একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 10 বার ঘোরে, চাকাটি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘোরে? এটা সলভ আমরা দেখি। প্রতি মিনিটে, তার মানে কি আমরা 1 মিনিট সমান 60 সেকেন্ড, এটা আমরা জানি। তাহলে 60 সেকেন্ডে ঘোরে 10 বার, অতএব 1 সেকেন্ডে ঘোরে কম হবে অবশ্যই। অঙ্কে কি দেওয়া আছে? 5 সেকেন্ড, অতএব 5 সেকেন্ডে ঘুরে, এটা আমরা কাটাকাটি করি, তাহলে আমরা পেলাম হচ্ছে 5-এর 6 বার। 5 সেকেন্ডে পেলাম 5-এর 6 বার। আমরা লিখি একবার ঘুরে 360 ডিগ্রি, অতএব 5-এর 6 বার আমরা পেয়েছিলাম। 5-এর 6 বার ঘুরে 360, এটা আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে 6 6 36 0, 5 6 30, 300 ডিগ্রি, 300 ডিগ্রি ঘোরে। এটা 300 যে অপশন আছে সেটা আমাদের সঠিক অ্যান্সার। 300 আছে খ নম্বরে, খ নম্বরে আমাদের সঠিক।